আমার পাশেই রয়েছে একটি ময়লা ফেলার ডাস্টবিন, আর এই ডাস্টবিনটি ফাঁকা পড়ে রয়েছে, কিন্তু তার চারপাশেই ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে ময়লাগুলো। এভাবে ময়লা থাকলে একটি পরিচ্ছন্ন নগরী কি গড়া সম্ভব? ফুটপাত ধরে হাঁটতে গেলেই এখন পা ফেলতে হয় সাবধানে, মাঝে মাঝে নাক চেপেও ধরতে হয়, কারণ স্থান জুড়ে ময়লার ভাগাড় আর ভেসে আসে উটকো গন্ধ। পর্যটন নগরীর তকমা পাওয়া সিলেটের এখন এমনই হাল। দোকানের পাশেই তৈরি হয়েছে অস্থায়ী ডাস্টবিন ও ফুটপাত দখল করে ছড়িয়ে আছে খাবারের উচ্ছিষ্ট ও প্লাস্টিকের বর্জ্য। এই দৃশ্য যেন প্রতিদিনের বাস্তবতা, যেখানে নগরীর সৌন্দর্য হারিয়ে যাচ্ছে নাগরিক অবহেলায়। sylhet নগরীর পরিচ্ছন্নতা ও নান্দনিকতা আজ হুমকির মুখে। শহরের বন্দরবাজার, তালতলা, জিন্দাবাজার, লামাবাজার, রিকাবি বাজার, আম্বরখানা ও সুবিদবাজার, মদিনা মার্কেট প্রায় সব ব্যস্ত এলাকায় চোখে পড়ে একই চিত্র। দোকানদাররা বর্জ্য ফেলে রাখছেন ফুটপাতেই। খাবারের উচ্ছিষ্ট, পুরনো প্যাকেট, প্লাস্টিক, কার্টুন সব মিলিয়ে ছোট ছোট যেন ময়লার বাগাড়ে পরিণত হয়েছে নগরী। অথচ নির্দিষ্ট ডাস্টবিন থাকা সত্ত্বেও অনেকে সেগুলো ব্যবহার করছেন না। পথচারীদের অভিযোগ, এই ফুটপাত দিয়ে হাঁটা মানেই গন্ধ, পচা পানি আর ছড়ানো ময়লার সঙ্গে যুদ্ধ করা। এই অবস্থায় শহরের সৌন্দর্য যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনই বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। অনেক জায়গায় দুর্গন্ধে দাঁড়ানোই দায় হয়ে পড়েছে।
সারা সাইডে তারা ময়লা ফালাইয়া রাখিলায়, কিবা দি পথচারী হলে আটাউটি করতো, গন্ধর ইতার যে গ্রান এটা আছে, গ্রানের কারণেও তারা আটতো কিলা। রাইত হইয়ালে দেখা যায় যে সারা একবারে চিত্রিয়া পড়ি রইছে।
সচেতন হইতে হইব দোকানের মাজন অকল এবং কর্মচারী বা আশেপাশে যারা আছেন সবরও নিজ দায়িত্বে এগুলা জিনিস ময়লাগুলা ডাস্টবিনে ফেলাইতে হইব।
কানাডা তো হইলে কানাডাত মানুষে খান না নি, আমরা লাগান তো খাইয়াও বাঁচিয়ে আছে। তারারও তো ফুটপাত আছে, তারারও রাস্তা আছে, কিন্তু তারা যেন খায় কেন যেন মনে কেন ফালায়, নির্দিষ্ট জায়গাত নিয়া ফালায়। জনগণ যত সময় সচেতন না হইতো হইব তত সময় তো হইতো না।
sylhet সিটি কর্পোরেশন আইন অনুযায়ী নির্ধারিত স্থানের বাইরে ময়লা ফেলা দণ্ডনীয় অপরাধ। এই অপরাধে দুই লাখ টাকা জরিমানা ও ছয় মাসের কারাদণ্ডের বিধান রয়েছে, কিন্তু বাস্তবে এর প্রয়োগ নেই বললেই চলে। পরিচ্ছন্নতা কর্মীরা মধ্যরাত থেকেই কাজে নামলেও দিন গড়ার সাথে সাথে ফিরে আসে একই চিত্র।
রাস্তাতে ফেলায় এখন বর্তমানে ময়লা তো বেশি, ময়লা অনুযায়ী তো তোমার ইয়া নাই, মানে ডাস্টবিন নাই।
Sylhet সিটি কর্পোরেশনের প্রধান বর্জ্য ব্যবস্থাপক মোহাম্মদ একলিম আবেদিন বলেন, Sylhet সিটি কর্পোরেশন প্রতিদিন নির্ধারিত এলাকায় ময়লা পরিষ্কার করে। বর্জ্য ব্যবস্থাপনার জন্য দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত দুই হাজারের উপর নগরীর বিভিন্ন জায়গায় ডাস্টবিন বসানো হয়েছে। নগরীর বিভিন্ন ওয়ার্ডে ও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের মোড়ে এবং বিভিন্ন মার্কেটের সামনে এই ডাস্টবিনগুলো দেওয়া হয়েছে। কিছু অসচেতন ব্যবসায়ী ইচ্ছা করে রাস্তায় কিংবা রাস্তার পাশে ফুটপাতে ময়লা ফেলে যান। Sylhet সিটি কর্পোরেশন থেকে মার্কেট মালিক এবং মার্কেট ব্যবসায়ীদের সাথে বৈঠক করা হয়েছে। খুব শীঘ্রই তাদের সাথে আবারও এই বিষয়গুলো নিয়ে বৈঠক অনুষ্ঠিত হবে।
আমরা তো দুই হাজার চব্বিশ থেকে শুরু করে আমরা মোটামুটি প্রায় দুই হাজার ডাস্টবিন কিনে ফেলছি সোফার। আমরা তো বিভিন্ন ওয়ার্ডে দিচ্ছি, তারপরে নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, বিভিন্ন স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠান এগুলো দেওয়া হয়েছে। সিটি কর্পোরেশন আইনে যে আমরা যদি ময়লা করি ইচ্ছাকৃতভাবে, তো এগুলোর জরিমানা হলো গিয়া হায়েস্ট দুই বছরের আহ কিটা দুই লাখ টাকা জরিমানা আর ছয় মাসের জেলও আছে।
হুম জি। তিনি আরও বলেন, দোকান মালিকরা যেন ছোট ছোট ময়লার ফেলার জন্য বিন এবং কালো ব্যাগ ব্যবহার করেন। সাধারণ নাগরিকরা যদি ময়লা যেখানে সেখানে ফেলেন তাহলে সিটি কর্পোরেশনের চেষ্টা ব্যর্থ হয়ে যায়। এখানে সবার সচেতন হওয়া দরকার। যতক্ষণ না সাধারণ মানুষ নিজের দায়িত্ব নিজে বুঝবে ততদিন শুধু সরকারি উদ্যোগে শহর পরিষ্কার করা সম্ভব নয়।
আমি মার্কেট কমিটির ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, আমি একটা মিটিং এর জন্য চাচ্ছি যে ওনারা বসুক।
জি।
মানে আমার দাবি বলবো না, আমি ওনাদেরকে রিকোয়েস্ট করার চেষ্টা করবো আপনাদের মাধ্যমে যে ময়লা যেটা প্রত্যেক দোকানে যদি একটা ময়লা ঝুড়ি থাকে তাহলে ওরা ময়লা ঝুড়িতে রাখুক, আর ময়লাটা কোনো কাগজের প্যাকেটে, পরিবেশ বান্ধব পলিথিনে, আর যদি নাও পারে একটা পলিথিনের প্যাকেটের মধ্যে ঢুকায় যদি রাস্তার মধ্যে রাখে, তাহলে আমার পরিষ্কার করতে সুবিধা হয় দুইটা কারণে।
জি জি।
একটা হচ্ছে রাস্তার মধ্যে সরায় না, আর আপনি তো সিলেটি, আমিও সিলেটি বুঝি আর।
নিজ নিজ জায়গা থেকে সচেতন হলে গড়ে উঠতে পারে পরিচ্ছন্ন ও সুন্দর Sylhet. Ehi Ahmed, Sylhetview, Sylhet.